প্রিয় দর্শক ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। সেনা অ্যান্ড শিক্ষিকা শখের এগ্রো থেকে এই ভিডিওটি যে যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে অন্তরে অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন মাশাআল্লাহ আমার হাঁসগুলো দেখতেছেন, আমার হাঁসকে দিয়েছি পাতাকপি দিয়েছিলাম, খাইতেছে মাশাআল্লাহ। এই পাতাকপি খাওয়াইলে অনেক কাজ করে মাশাআল্লাহ। একদম সস্তা খাবার, একদম ফ্রি খাবার বলতে গেলে চলে। আমরা দুই টাকা তিন টাকা করে কিনে আনছিলাম এগুলো মাশাআল্লাহ। তো এরকম আপনারা কার কার হাঁস আছে এরকম চীনা হাঁস পালন করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কি খাবার খাওয়ান এগুলো একটু কমেন্ট করে জানাবেন, তাহলে ভালো লাগবে ইনশাআল্লাহ। আমিও কি খাবার খাওয়াচ্ছি এগুলো আপনাদের একটু জানাচ্ছি। তো বিশেষ করে আমার হাঁসকে বেশিরভাগই শাক সবজি এগুলা বেশি খাওয়া, ঠিক আছে? অন্যান্য খাবার থেকে এগুলা বেশি খাওয়ালে আমার হাঁসের গ্রোথগুলো সুন্দর হয় মাশাআল্লাহ। দেখেন আমার হাঁসের বডিগুলো মাশাআল্লাহ একটা দুই তিন কেজি চার কেজি হয় মাশাআল্লাহ। তো যারা যারা পালন করতেছেন তাদের জন্য একটা উপদেশ রইল যে আপনারা বেশি বেশি করে শাক সবজি খাওয়াবেন, তাহলে আপনার হাঁসের যে কোনোদিন ক্যালসিয়াম, কোনোদিন কোনো রোগের সমস্যা হবে না। একটু ঘাস লতা পাতা এগুলো খাওয়াবেন, দেখবেন আপনার হাঁসের কোনো সমস্যা হবে না। এগুলো না খাওয়ানোর জন্য আমাদের হাঁসের বিভিন্ন রোগ জীবাণু হয়ে থাকে মাশাআল্লাহ। তো এই সব সময় আপনারা খাবারের পাশাপাশি এগুলা খাওয়াবেন, তাহলে ক্যালসিয়ামের ঘাটতি পূর্ণ হবে। তারপরে আপনারা মাস্ট বি যেটা করবেন, অবশ্যই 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 টিকাটা আপনার করাইতেই হবে। আর টিকাটা যারা করাবেন অবশ্যই ডেট দিয়ে রাখবেন, এবং কৃমি ডোজ যারা করবেন তারা ওই ডেটটা লিখে রাখবেন। অনেকে আমরা ডেট লিখি না সময় মতো, আমরা তখন সমস্যা হয় যে আমাদের হাঁসের বিভিন্ন ধরনের। কারণ ঠিক মতো টিকা যদি আপনি না করেন তাহলে আপনার হাঁসের রোগ কোনোদিন সারবে না। দেখবেন যে ডেটটা আপনার মনে নাই, ওই আপনার রোগে আক্রান্ত হয়ে গেছে, তখন আপনি কিছু বাঁচাতে পারবেন, কিছু বিক্রি করে দিতে হবে। এই জন্য সমস্যা। আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলতেছি, যারা চীনা হাঁস পালন করেন তারা এটা সবসময় ডেটটা একটা কাগজে নোট করে রাখবেন, ঠিক আছে? এই ডেট অনুযায়ী আপনারা ঠিক মতনে কৃমিনাশকটা করায় নেবেন, তাহলে রেগুলার দেখবেন আপনার হাঁসের ডিমও পারবে। আবার টিকাগুলা করায় নেবেন, আপনার যে রোগগুলা হবে না, ঠিক আছে? তো সব সময় এরকম নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও যেন আপনাদের মাঝে উপহার দিতে পারি সব সময়, এই কামনায় দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে? তো আমাদের চীনা হাঁসগুলো মাশাআল্লাহ দেখতেছেন আমরা কি খাবার দিচ্ছি, এগুলো একদম সস্তা খাবার। এগুলো খাওয়ালে অবশ্যই হাঁসের গ্রোথ অবশ্যই ভালো থাকবে, ঠিক আছে? তো সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যেন এরকম ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যাদের বাচ্চা লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।